সোমবার রানাঘাট লোকসভায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। প্রার্থীদের ভাগ্য বন্দী হয়ে রয়েছে ইভিএম বাক্সে। সেগুলি কতটা সুরক্ষিত দেখতে মঙ্গলবার রানাঘাট কলেজের ডিসিআরসি কেন্দ্রে পৌঁছে যান রানাঘাট বিজেপি তৃণমূল যুযুধান দুই প্রার্থী জগন্নাথ সরকার এবং মুকুটমণি অধিকারী। স্ট্রংরুম তালাবন্ধের সময় প্রশাসনের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন তোলেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। সেই সঙ্গে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর বিরুদ্ধে হুমকির অভিযোগ ওঠে।
নিরাপত্তার যথেষ্ট অভাব দেখতে পাচ্ছি, যে কেউ এসে ঢুকছে খোলা, ওইভাবেই কোনো ইভিএম কন্ট্রোল ইউনিট সব কিছুই ভিভিপ্যাট কোনো পাহারা ছাড়াই উঠছে, ভেতরে এসে থ্রেটিং হচ্ছে ওপেন। মানে সরকারি দল তৃণমূল কংগ্রেসের প্রার্থী তার টিম নিয়ে এসে আমাদের যারা এজেন্ট এখানে ছিল তাদেরকে থ্রেটিং থ্রেটিং টন্টিং।
যদিও স্ট্রংরুম নিরাপত্তার প্রসঙ্গে না গিয়ে ভোটের যুদ্ধে জয়ী হবেন বলেই জানিয়েছেন মুকুটমণি অধিকারী।
যে ভারতীয় জনতা পার্টি যাদের ভোটে, যাদের উপর ভিত্তি করে পার্টিটা দাঁড়িয়ে আছে, সেই উদ্বাস্তু, মতুয়া, হিন্দু শরণার্থী, রাজবংশী এদের সাথে বিট্রে করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই ভুল শুধরে নেওয়ার এবং রানাঘাট লোকসভায় পাঁচ বছর ধরে যে কাজ হয়নি সেই কাজ করার, অনুন্নয়নকে দূর করার জন্য যে যুদ্ধে নেমেছি, এই যুদ্ধ কঠিন যুদ্ধ, কিন্তু জয় অবশ্যম্ভাবী।
এদিকে ভোটের ফলাফলে এগিয়ে থাকবেন বলেই মনে করছেন জগন্নাথ সরকার।
পোলিংয়ের পর আরও ডিফারেন্স বাড়বে বলেই আমার মনে হচ্ছে। যে আশা করেছিলাম সেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। এত ভালো পোল হয়েছে, জনতার রায় আমি পেয়েছি।
নিরাপত্তা বলয় নিয়েও কিন্তু প্রশ্ন করতে ছাড়লেন না বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। তিনি জানাচ্ছেন নিরাপত্তার অভাব রয়েছে। বিরোধী যিনি প্রার্থী রয়েছেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারীর কাছ থেকেই এমনই অভিযোগ করছেন এবং প্রশাসনের ভূমিকা নিয়ে বারবার প্রশ্ন তুলছেন। প্রশাসন এ বিষয়ে কতটা নজরদারি দেন এবং কতটাই নিরাপত্তা বলয় আরও বাড়ান। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.